হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার, আমি চলে গেছিলাম বাজারে বাজার করতে। বাজার করে নিয়ে চলে এসেছি। রুই মাছ এনেছি 1 কিলো মতন, তারপরে এটা তেলাপিয়া মাছ এনেছি, মাছের তেল এনেছি, প্লাস আবার একটুটা সবজি বাজারও করে নিচ্ছি। বেগুন এনেছি, পটল এনেছি, আর ওপাশে লাউ শাক, আম, আর 5 টাকা ছিল বেচে, তারপর বললাম 5 টাকায় তাহলে আমাকে ভেন্ডি দিয়ে দাও সেদ্ধ খাওয়ার জন্য। তারপরে বাজারগুলো সব নামালাম, ওগুলো সব মা তুলছে, গুছাচ্ছে। আমি তারপরে চলে আসলাম মাছ ধুতে। মাছগুলো ধুতে তো টাইম লাগবে, অনেকগুলো মাছ। এই যে বসে পড়েছি মাছ ধুতে। আর জানোই তো টানা জল, খুবই কষ্ট হয় টানা জল দিয়ে কাজ করতে। এক করে সব মাছগুলো ধুয়ে নেবো, মাছের তেল ধোবো, মাছ ধোবো। আর আজকে রান্না করেছিল তেলাপিয়া মাছ আর মাছের তেল, আর রুই মাছটা রেখে দিয়েছিলাম। আর আমি তো তোমাকে বলতে ভুলে গেছি, কালকে আমার দিদা শাশুড়ি আর আমার মাও এসেছিলো। আমার মা তো কালকে চলে গেছে, আর দিদা আজকে বিকালবেলা চলে যাবে। এক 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 করে সব ধুয়ে নিই, ধুতে তো টাইম লাগে অনেকক্ষণ মাছ ধুতে, তোমরা তো জানোই। মাছ ধুয়ে চলে আসলাম হচ্ছে একটু লস্যি বানাতে। মিস্ত্রি দাদারা কাজ করছে, আর কালকে এনে রেখেছিলাম দই, কালকে তো আর টাইম পাইনি লস্যি বানানো, তাই আজকে লস্যি বানাতে আসলাম। ওটা যেন কী গুঁড়ো করছি, আমি চিনি গুঁড়ো করে নিচ্ছি। চিনিটা গুঁড়ো করে নিলে ভালো হয় লস্যি করতে। তারপরে চিনিটা গুঁড়ো করে তারপরে করে ফেললাম লস্যি। তখন লস্যিটা হয়েও গেছে, এখন ঢেলে নিচ্ছি। তিনবার করেছি জানো লস্যি। এই তিন গ্লাস দেবো মিস্ত্রি দাদাদের, তারপরে আমাদের জন্য সব করবো এক এক করে। ওদের যে আগে দিয়ে আসি। আর যা গরম, ওরা তো জানোই রোদ্দুরের মধ্যে কাজ করে খুবই কষ্ট হয় যারা রোদ্দুরে কাজ করে।
তারপরে আমাদের জন্য বানিয়ে নিলাম, এই যে সবাইকে দিয়েছি, তারপর আমি খাচ্ছিলাম। আর ঠান্ডা ঠান্ডা না খুব ভালোই লাগছিল। অ্যাকচুয়ালি আমি বেশিরভাগ বাড়িতেই লস্যি করি। তারপরে লস্যি টস্যি খেয়ে বা কতগুলো সকালবেলা কেচেছিলাম, তারপরে ওগুলো সব রোদ্দুর থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এক এক করে সব ভাঁজ করছে। আর ওই দেখো আমার ঘরে টিভি চলছে, ছেলে দেখছিল কার্টুন, টিভি চলছে। আর আমি এই শাড়িটা তো কালকে পরেছিলাম, যেন কী হয়েছে তোমাদের দেখাবো, দেখবা। এই শাড়ির রঙে আমার সাদা ব্লাউজ পরেছিলাম, সাদা ব্লাউজটা গোলাপি কালার হয়ে গেছে, দেখতে পারবা তোমরা, তোমাদের দেখাবো। দেখো পুরো ব্লাউজটা আমার গোলাপি কালার হয়ে গেছে। আর আমি তোমাদের সাথে কথা বলছিলাম, আজকে তো মাইক চলছিল, এই জন্য আমার ভয়ে যে কথা বলতে হচ্ছে, সকাল থেকেই মাইক চলছিল আজকে। এ দেখো, ব্লাউজটা তোমরা মনে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এই শাড়ির রঙে রং হয়ে গেছে গোলাপি কালার। সব ভাঁজ করে নিই, তোমরা ব্লগটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এখন বাজে দুপুর 3টে। এখন যাচ্ছি আমাদের যে কালকে তো শীতলা পুজো হয়েছে, ওখানে আজকে খাওয়া দাওয়া আছে, তাই যাচ্ছি খেতে। খুব সুন্দর খাওয়া যেন নাম, ভাত, ডাল, নিরামিষ তরকারি আর পায়েস। আর কোনো কোনো বার চাটনি করে, এবার মনে হয় করেনি। ছেলে গেছিলো খেতে, ছেলে হচ্ছে পাশের বাড়ির কাকির সাথে ছেলেকে পাঠিয়ে দিয়েছিলাম। আমি বাড়িতে কাজ করছিলাম, তাই ওকে বললাম, কাকিকে বললাম কি তাহলে ওকে নিয়ে যাও, আমি পরে যাচ্ছি। এখন তোমাদের দাদাভাই স্নান করে আসলো, এখন আমি যাচ্ছি আর বাবা গেছে। হাঁপাচ্ছি, এত গরম না, গরমে থাকা যায় না। আর কালকে দেখো শাঁখা বাঁধনটা বের করেছিলাম, শাঁখা বাঁধনটা পরেছি, সোনার চেনটা পরেছি, একটা আংটি পরেছি, কানেরটা পরেছিলাম, কানেরটা খুলে রেখেছি। এখন যাই প্রসাদ খেয়ে আসি, তোমরা দেখতে থাকো। এ দেখো মাইকে ডাকছে, আর এ দেখো গাঁথনি হচ্ছে আমাদের বাড়িতে, এই যে মশলা মাখছে, দেখছো এতটা কাজ হয়েছে। এই দেখতে থাকো। এই মাত্র আসলাম আমরা, এই মাত্র আসলাম।
আমরা তাড়াতাড়ি চলে এসেছি, ভিড়ের জন্য হয়ে গেছে, চলে এসেছি।
আর এক তাড়ি আসার জন্য এই আসলাম। কারেন্ট এসছে গো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা করলাম চা, এখন চা খাবো। তার আগে গেছিলাম একটু দোকানে, বিস্কুট ছিল না, গেছিলাম বিস্কুট আনতে। টপ বিস্কুটের প্যাকেট নিয়ে আসলাম। আবার টপ বিস্কুটের সাথে একটা জিরে বিস্কুট আছে না, 5 টাকা দামের, ওই বিস্কুট একটা ফ্রি দিয়েছে। তারপরে দেখো বিস্কুটগুলো সব ঢালবো, ঢেলে তারপরে চাটা খাবো। চাটা খেয়ে বসাবো ভাত। ভাত বসাবো কেন, তাড়াতাড়ি একটু ভাত বসাবো, আমাদের পাশে তো বাউল গান হচ্ছে, তাই যাবো একটু বাউল গান শুনতে।
যাই একটু শুনে আসি। আর বাড়ির পাশেই হচ্ছে, বেশি দূর তো না, দুটো বাড়ির পরেই। এক এক করে সব বিস্কুটগুলো ঢেলে ফেলছি। আর তোমাদের দাদা নিচে বসে বসে মেশিনে কাজ করছিল, আর ছেলে আমার পাশে বসে পড়াশোনা করছিল। আর মোড়ের মাথায় তো চপ সিঙ্গারা বিক্রি করে, আর ছেলে বললো বিকালবেলা মা আমি সিঙ্গারা খাবো। তারপর আবার যখন দোকানে গেলাম তখন একবারে ওর জন্য দুটো সিঙ্গারা নিয়ে আসলাম। ও গেছিলো আমার সাথে, ওকে তো দুটো সিঙ্গারা দিয়েছি, ও সিঙ্গারা দুটো খেয়ে আর সন্ধ্যাবেলা আর কিছু খায়নি। এই যে আমি একবার চাটা খেয়ে নিই, আবার ও বলছে কি মা দুটো বিস্কুট খাইয়ে দেবা। ওই তোমার দাদা ভাইরে দিলাম চাটা গিয়ে, তারপর ওকে আবার দুটো বিস্কুট খাইয়ে দিলাম। তারপর ভাত রান্না হয়ে করে তারপরে বেরোবো, দেখতে থাকো তোমরা। ওকে দিই। এই দেখো রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি নাইটি পরেই যাচ্ছি, বাড়ির পাশে তো, আর হচ্ছে চুড়িদার টুড়িদার পরিনি, যাই। আর ওই দেখো তোমার দাদা ভাই, ও যাচ্ছে আমার সাথে, ও এতক্ষণ যায়নি, বলছে একসাথে তোমার সাথেই যাবো। আমি ঠিক আছে তাহলে চলো।
মা, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা, আমার মা, দয়াবতী দরদিনী মা। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ, একবার সবাই মিলে হরি বল, হরি বল, হরি বল। কোথাও ঠাঁই হবে না। আমার মায়ের কথা বলবো কত, যদি বলি বছর শত।
এই যে সোনু ঘুমিয়ে পড়েছে। হ্যালো বন্ধুরা, বাড়িতে চলে আসলাম তো দেখলা, এসে ভাত খেলাম, ভাত খেয়ে এখন যাবো শুতে। ছেলে গেছে, ছেলে ঘুমিয়ে পড়েছে। দেখেছো এখনো গান হচ্ছে, বাজে 12টা। এসেছি, এসে ভাত খেলাম। ওই যে বাবা এইমাত্র আসলো, বাবাকে ভাত দিলাম। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্টে জানিও। নেক্সট ব্লগে আবার তোমার সাথে দেখা হচ্ছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। দেখো বাবা ভাত খাচ্ছে। Tata, bye bye. সবাই সুস্থ থেকো, ভালো থেকো।